আবহাওয়া ভালো, ফুল ফল সবজির দাম মোটামুটি ঠিক আছে। প্রতিমা বিকোচ্ছে দেদার। রীতিমতো জমে উঠল সরস্বতী ঠাকুরের পুজোর বাজার। তবে পলাশ ফুলের আকাল দেখা দিয়েছে, সকলেই নিয়ম রক্ষার্থে তা কিনছেন। সেখানে ফুলের বংশ প্রায় নেই বললেই চলে। শনিবার raiganj এর শতাব্দী প্রাচীন মোহনবাটি বাজারে পা রাখা গৃহবধূ রিমা লাহা কি বলেছেন শুনুন।
দিদি, আপনার নাম কি?
রিমা লাহা।
রিমা দেবী, বাজার করতে বেরিয়েছেন তো সরস্বতী পুজোর, কি কি বাজার হলো এতক্ষণে?
হ্যাঁ, একদম একদম একদম। এই তো ঠাকুর, সবার প্রথম ঠাকুর, তারপরে ঠাকুরের ফল প্রসাদ, তারপরে হচ্ছে দশকর্মা, এখন একটু ভোগ টোগ মিষ্টি টিষ্টি এসব, পান সুপারি এসব চলছে।
মানে বলা যেতে পারে প্রায় শেষের পথে।
প্রায় শেষের পথে।
হ্যাঁ
ফুল মোটামুটি সবই কেনা হয়ে গেছে।
হ্যাঁ, জিনিসপত্রের দাম কিরকম রয়েছে?
এখন
ভাই বন্ধ কর।
জিনিসপত্রের দাম ঠিকই আছে, কারণ হচ্ছে পুজো পুজো পারপাস একটু তো হবেই, যে সাধারণের থেকে একটু তো অন্যদিন একটু হবেই, যেহেতু একটা স্পেশাল ডে, এমনি ঠিকই আছে।
হ্যাঁ, হুম, তবুও বাজার করতে গিয়ে কি মনে হলো যে কোন জিনিসটার দাম বেশি মনে হলো?
আসলে বাজারে অত অভিজ্ঞতা নেই, কাজেই হচ্ছে যেটুকু করছি মনে হচ্ছে ঠিকঠাকই আছে। এটাই।
দাদা, আপনার নাম?
আমার নাম গোবিন্দ সরকার।
হ্যাঁ, গোবিন্দবাবু, এবছর তো সরস্বতী পুজো উপলক্ষে ফলের বাজার কিরকম রয়েছে?
ফলের বাজার ঠিকই আছে, একটু দুই একটা ফলের দাম একটু বেশি আছে, তাছাড়া এমনি ঠিকই আছে ফলের বাজার।
হ্যাঁ, কিরকম কোন কোন ফলের দাম বেশি রয়েছে?
আপেলের দামটা একটু বেশি আছে, যেমন দার্জিলিং লেবু এখন শেষের দিকে, ওটার দাম বেশি আছে। তাছাড়া অন্য ফল ঠিকই আছে। আর দার্জিলিং বড় সাইজ নিতে গেলে 180 টাকা, 160 টাকা, ছোটো সাইজ আছে 120 টাকা কিলো।
দার্জিলিং কত করে যাচ্ছে তাও? আপেল কত করে যাচ্ছে?
আপেল 150 টাকাও আছে, 120 টাকাও আছে, 140 টাকাও আছে, সব রকমের আছে।
আচ্ছা, মূলত সরস্বতী পূজায় কুলটা লাগে, কুল ছাড়া পুজো হয় না সরস্বতী পুজো।
কুলটা লাগে, কুলটা লাগে, কিন্তু যেই কুলটা লাগে ওই কুলটা এখন আসেই না।
সে কুলে, হ্যাঁ, নারকেল,
যেটা নারকেলি কুল লম্বা টাইপের ছিল সেই কুলটা আসে না এখন, এটা আপেল কুল বলে, সেই কুলটাই আমদানি বেশি, এটাই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আপেল কুল কত করে যাচ্ছে?
আপেল কুল 70 টাকা, 60 টাকা।
তাও তো কিছু কিছু জায়গায় নারকেল কুল দেখা যাচ্ছে, ওগুলো কি
হ্যাঁ আসছে, ওটাও নারকেল কুল আসছে এইবার কয়েকটা।
কত করে যাচ্ছে?
ওইটা হলো 100 টাকা কিলো বিক্রি হচ্ছে।
100 টাকা কিলো নারকেল কুল। আর আঙুর?
আঙ্গুর 160 টাকা কিলো, 150 টাকাও বেচছি, 160 টাকাও বেচছি।
মোটামুটি আপনাদের লাভ কেমন হচ্ছে এখনো পর্যন্ত?
লাভ এখন নাই, ঘাটতি, খারাপই বেশি বাড়া হয়ে যাচ্ছে মাল, স্টোরের মাল খারাপই বেশি হয়ে যাচ্ছে, যার জন্য প্রফিট কম।
সর্বোপরি ক্রেতা চন্দন রবিদাস কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
যাক, আমার নাম চন্দন রবিদাস।
চন্দ্র, বাজার করলেন সরস্বতী পুজোর,
হ্যাঁ, সরস্বতী পুজো বাজার করলাম, ঠিক আছে।
কি নিলেন?
এখন তো ঠাকুর নিলাম, সব ফুল বাজার হয়ে গেছে, তারপরে ফল বাজার হয়ে গেছে, এখন শুধু দশকর্মাটা নেব, ব্যাস হয়ে গেছে বাজার কমপ্লিট।
তো মোটামুটি সম্পূর্ণ বাজার মোটামুটি প্রায় বাজার কিরকম রয়েছে সবকিছুরই, মানে প্রতিমা থেকে শুরু করে
মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। বা প্রতিমার ঠাকুরের দাম মোটামুটি ধরেন যে ঠিকই আছে, গত বছর থেকে এবছর বেশি আছে একটু, ওটা সামান্য বাড়বেই। ফলের বাজার একটু বেশি আছে, হাই দাম চলছে। আর দশকর্মার তো নর্মাল যেটা থাকে সেটা থাকবেই, তার থেকে ওরাও একটু বেশি নেবেই আজকের দিনে, সেটা তো হিসাবই আছে।
ফলের দাম কিরকম রয়েছে? ফল
ফলের দাম হাই আছে দাদা আজকে, সব কিছুরই মোটামুটি।
কি সব কিছুরই?
ফল ফুল একটু হাই বাজারেই যাচ্ছে, ঠিক আছে। তো ফলের উপরে তো পুজো হয়, এই জন্য ফলের দামটা একটু হাই যাচ্ছে, ঠিক আছে।
তবে raiganj এর মোহনবাটি বাজারই শুধু নয়, জমে উঠেছে raiganj শহরের লাইন বাজারও। মোহনবাটি বাজারে প্যারার হদিশ না মিললেও raiganj এর লাইন বাজারে মিলেছে প্যারাসহ অন্যান্য সামগ্রীও। ধীরে ধীরে raiganj এর লাইন বাজারের তুলনায় মোহনবাটি এলাকার বাজার যে তেজি হয়ে উঠল তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj এর মোহনবাটি বাজার এবং লাইন বাজার ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।